এই দুনিয়াতে এক অংশ মহাব্বত দেওয়ার কারণে আজকে যুবক যুবতীরা 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে আছে না নাই? এক ভাগ মহাব্বত আল্লাহ পাক একজনকে দেন নাই, গোটা মাখলুকাতের মধ্যে দিয়েছেন। এই ভালোবাসার মহাব্বত পাওয়ার পরেই যুবক যুবতীরা 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পালন করে। কথা বলেন ঠিক কিনা? এই যে ভ্যালেন্টাইন্স ডে, আসলে আমার যুবক ভাইয়েরা, আমার যুবতী বোনেরা, এরা এর ইতিহাস জানে না। এই জন্যই এরা 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে নামে বেহায়া দিবস এবং এই বেহায়া দিন তারা পালন করে। কথা বলুন ঠিক কিনা? যদি তারা এর ইতিহাস জানতো, কোন মুসলমানের সন্তান, কোন ইমানদারের সন্তান 14ই ফেব্রুয়ারিকে এই ভালোবাসা দিবস হিসাবে উদযাপন করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে একটু ইতিহাসটা জানাইতে চাই। 270 খ্রিস্টাব্দে রোমক সম্রাট ক্লডিয়াস তার আমলে সে যুদ্ধবাজ ছিল, দেশ বিজয় করা তার ছিল নেশা। সে যুদ্ধের জন্য সেনা পাঠাইত, আর এই সেনাবাহিনীর মাধ্যমে সে দেশ জয় করে দেশ দখল করত। মানুষ যখনই বিয়ে করে তখন স্ত্রীর প্রতি মহাব্বত, সন্তানের প্রতি মহাব্বত, মানুষ কিন্তু তার জীবনের প্রতি মায়া মহাব্বত বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যখন বিয়ে করে নাই যুবক তরুণ, ওই সময় তার জীবনের প্রতি অত মায়া আসে না। যখন সে বাবা হয়, যখন সে সন্তানের বাবা হয়, যখন সে বিবাহ করে, ওই সময় তার জীবনের প্রতি মায়াটা অনেক গুণ বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যুবকরা যখন বিয়ে শাদী করে ফেলে, সন্তান হয়ে যায়, সংসার হয়ে যায়, আর যুদ্ধে কেউ যেতে চায় না। তখন রোমক সম্রাট ক্লডিয়াস চিন্তা করলো, এই বিয়েটাকে নিষিদ্ধ করে দিতে হবে। বিয়ে না করলেই তো আর সন্তান হবে না, পরিবার হবে না, পিছু টান থাকবে না, সবাই যুদ্ধে যাবে আর আমি দেশ জয় করব আর দেশ দখল করব। সম্রাট ক্লডিয়াস বিবাহকে নিষিদ্ধ করলো। তখন এক যুবক, তার নাম ছিল ভ্যালেন্টাইন, সেই যুবক বিদ্রোহ করলো যে না, এই বিবাহ প্রথাটাকে, সামাজিক এই সুন্দর প্রথাটাকে বন্ধ করে দেওয়া যাবে না। তখন 14ই ফেব্রুয়ারিতে ওই ভ্যালেন্টাইন নামক ওই যুবককে আটক করে সম্রাট ক্লডিয়াস সে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। আর তার ভক্তরা, তার অনুসারীরা এই 14ই ফেব্রুয়ারিতে ওই ভ্যালেন্টাইন্সের শোক দিবস পালন করে। আর সেই শোক দিবসে পালন করতে করতে এই যে ভালোবাসার বহিঃপ্রকাশ, মহাব্বতের বহিঃপ্রকাশ, আমাদের বাংলাদেশে 14ই ফেব্রুয়ারি আসলে রমনার বটমূলে, বিভিন্ন পার্কে, বিভিন্ন জায়গায় অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা, জেনা, ব্যভিচারের ছড়াছড়ি শুরু হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা?
এই জন্য এটাকে ভালোবাসা দিবস বলা যায় না, এটা হলো বেহায়াপনা দিবস। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত ভাইয়েরা আমার, কোন মুসলমানের সন্তান, কোন ইমানদারের সন্তান, কোন মুসলমান যুবক বা যুবতী 14ই ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবস উদযাপন করতে পারে না। এ ব্যাপারে আমরা আমাদের সন্তানকে সতর্ক করার প্রয়োজন আছে না নাই? আপনি বাবা হয়ে যদি মনে করেন হুজুর পোলাপান এটা যা করতেছে করুক, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি বাবাকে সবার আগে কাঠগড়ায় দাঁড় করাবেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহাব্বত নামক বস্তুটা কি 100 ভাগ করার পরে 99টা ভাগ নিজের জন্য রেখে দিলেন, একটা ভাগ পৃথিবীর মাখলুকাতের মধ্যে দিয়া দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে অনেক জায়গায় গোপনে গোপনে বান্দাকে মাফ করে দিবেন। এক বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন, ডাকার পরে বান্দাকে বলবেন, গোলাম, দুনিয়ার জামিনে কেমন আমল করেছো? বান্দা বলবে, মালিক, দুনিয়াতে তো আমল করি নাই। ওই সময় আল্লাহ বলবেন, গোলাম রে, একটু সত্য করে বলো। সঙ্গে সঙ্গে বান্দা বলবে, মালিক, দুনিয়াতে তেমন কোনো ভালো আমল করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাতটা বান্দার কাঁধের উপরে রেখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বন্ধু যেমন বন্ধুর কাঁধে হাত রাখে, এক বন্ধু আরেক বন্ধুর কাঁধে হাত রেখে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কথা বলে, গল্প করে, কথা কন ঠিক কিনা? ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুর কাঁধে হাত রাখবেন, বান্দার কাঁধে হাত দিয়া বলবেন, বান্দা একটু ভালো করে বলো কি আমল করেছো? বান্দা ওই সময় বলবে, মালিক, আমার তো তেমন কোনো আমল নাই। সুবহানাল্লাহ পড়েন না। আল্লাহ পাক বলবেন, গোলাম, তাহলে এখন তোমার সিদ্ধান্ত বলো, তোমার জন্য কি ফয়সালা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বলবেন, বান্দা বলবেন, মালিক, আমার আদালতে আমার জাহান্নাম ছাড়া কোনো ফয়সালা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, গোলাম, এই যে তুমি স্বীকার করেছো, হালে ইতারাফতা, ইতারাফতা, তুমি যে স্বীকার করেছো, তুমি যে তোমার অনুভূতিটাকে ব্যক্ত করেছো, সত্যটাকে তুমি উপলব্ধি করতে পেরেছো, আর আমার কাছে সারেন্ডার করেছো, আমার কাছে আত্মসমর্পণ করেছো, এই জন্য আমি আল্লাহ খুশি হয়ে তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, গোলাম, এইভাবে আমি আল্লাহ যাদেরকে ঈমান দিয়েছি, যাদেরকে একবার কালিমা পড়ার তৌফিক আমি দান করেছি, এই দুনিয়াতে যারা অন্তরের অন্তরস্থল থেকে একবার কালিমা পড়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দিবে।
যতই গুনাহ থাক, এরপর আল্লাহ পাক ধুয়ে মুছে পরিষ্কার করে গোলামদেরকে জান্নাতি বানায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাত্তাকুন নার, সেই জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যেই জাহান্নামের আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাথর এবং মানুষ দ্বারা জ্বালাবেন। উইদ্দাত লিল কাফিরিন, আর ওই জাহান্নামটাকে প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য, ইমানদারদের জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? ইমানদারদের বাড়ি কোথায়? জোরে বলেন, ইমানদারদের বাড়ি কোথায়?
কোথায়?
জান্নাতে।
জান্নাত।
ইমানদারদের বাবাকে হযরত আদম আলাইহিস সালাম।
বাবাকে হযরত আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম কোথায় ছিলেন?
আদম আলাইহিস সালাম কোথায় ছিলেন?
আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না।
কথা বুঝতেছেন না।
আদম আলাইহিস সালাম কোথায় ছিলেন?
কোথায় ছিলেন?
জান্নাতে।
জান্নাতে।
তিনি জান্নাত থেকে এসেছিলেন।
তিনি জান্নাত থেকে এসেছিলেন।
তাহলে আমার বাবা যদি জান্নাতের বাসিন্দা হন, তাহলে আমরা কিসের বাসিন্দা?
আমার বাবা যদি জান্নাতের বাসিন্দা হন, কিসের বাসিন্দা?
জান্নাতের বাসিন্দা।
জান্নাতের বাসিন্দা।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে বলেছেন।
সম্মানিত আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচতে বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, গোলাম, এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমাকে দুনিয়াতে একটা প্রস্তুতি নিয়ে আসতে হবে, একটা আমল নিয়ে আসতে হবে, একটা বস্তু নিয়ে আসতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, গোলাম, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমাকে দুনিয়াতে একটা প্রস্তুতি নিয়ে আসতে হবে, একটা আমল নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে।
এটা যদি তুমি দুনিয়া থেকে অর্জন করে আসতে পারো, তাহলেই তুমি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবে।
এটা যদি দুনিয়া থেকে অর্জন করে আসতে পারো, তাহলেই জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার গোলাম, ওই সকল গোলাম যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, যারা নামাজ পড়ো নাই, যারা রোজা রাখো নাই, যারা পর্দা করে চলো নাই। আমার যেই সমস্ত মায়েরা বোনেরা পর্দা করে চলে না, আমার যেই সমস্ত মায়েরা ঠিকমতো স্বামীর আদেশ মানে না, স্বামীর আদেশ মানে না, এমন নারী সমাজের মধ্যে আছে না নাই? রাস্তায় যখন বের হয় মাথার উপরে কাপড় থাকে না, বুকে ওড়না থাকে না, বোরকা পরে বের হয় না, এমন নারী আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, আমার মায়েরা তার মর্যাদা বুঝে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কত মর্যাদাবান বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী ঘোষণা করেছেন, প্রত্যেকটা মায়ের পায়ের নিচেই হলো আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ।
নবীজি আমার বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা তোমার পায়ের নিচে আল্লাহর জান্নাত। আল্লাহু আকবার। ওই মা জান্নাতে যাবে মাত্র তিনটা আমল যদি সুন্দরভাবে করতে পারে। পুরুষদের চেয়ে নারীদের জাহান্নামে যাওয়াটা বড় আসান, বড় সহজ, নারীরা যদি সেই আমল করতে পারে। নবীজি আমার বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত।